আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সামা রমাদানা সুম্মা আতবা'a সিত্তান মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহর। কোনো ব্যক্তি যদি রমজানের তিরিশটি রোজা আদায় করে, এরপরে শাওয়াল মাস থেকে ছয়টি রোজা আদায় করে, সে যেন পুরো বছর রোজা রাখলো। সুবহানাল্লাহ। আসুন আমরা চেষ্টা করি, আমরা যারা রমজানের ত্রিশটি রোজা পূর্ণভাবে রেখেছি, শাওয়াল মাস থেকেও নফলের নিয়তে ছয়টি রোজা আমরা আদায় করি, এতে করে আমাদের পুরো বছর রোজা রাখার সওয়াব মিলবে। এরপর আরেকটি গুরুত্বপূর্ণ মাসালা হচ্ছে, কারো যদি কাজা রোজা থেকে থাকে তাইলে সেক্ষেত্রে সে আগে কাজা রোজাগুলো আদায় করবে, এরপরে শাওয়াল মাস থেকে ছয়টি রোজা আদায় করবে। আর যদি কারো অনেকগুলো কাজা রোজা হয়ে গেছে যেগুলো সে রাখতে গেলে শাওয়াল মাস শেষ হয়ে যাবে, ফলে সে শাওয়ালের সেই ছয়টি রোজা আদায় করতে পারবে না, তাইলে সেক্ষেত্রে বিশেষ করে এই মাসালাটি মা বোনদের ক্ষেত্রে বেশিরভাগ হয়ে থাকে, তাইলে সেক্ষেত্রে তারা শাওয়াল মাসের ছয়টি রোজা প্রথমে আদায় করবে, এরপরে কাজা রোজাগুলো পরে পুরো বছর মিলে তারা রাখতে পারবে। আল্লাহ তাআলা সকলকে আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম।